Hello friends, welcome to my channel QueenSkill. এখন তো তোমরা সবাই জানো যে আমি একটা thirty days challenge করছি ক্ল্যাশ অফ ক্ল্যান্সে। এই তিরিশ দিন আমি রোজ clash of clans খেলবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। এখানে এটাই দেখা যায় তিরিশ দিনের মধ্যে আমার বেস কতটা আপগ্রেড হয়, আমার টাউন হল লেভেল কতটা আপ হয়, নতুন কি কি ট্রুপস আনলক হয়, আর আমার অ্যাটাক স্ট্র্যাটেজি কতটা ডেভেলপ করে। আজকে কথা বলো তো, আজকে Day twenty eight, বিশ্বাস হচ্ছে দেখতে দেখতে এতগুলো দিন কিন্তু হয়ে গেল। যাই হোক, আশা করছি সবাই তোমরা ডে টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি সেভেন পর্যন্ত ভিডিও দেখেছো, আর যারা দেখোনি তারা এখন গিয়ে দেখে আসো। আর এদিকে দেখো ওয়ারে কিন্তু আমার প্রিপারেশন ডে চলছে, আর লাস্ট ওয়ারে কিন্তু আমি আবার জিতে গেছিলাম, আর প্রিপারেশন ডে চলছে। আর আজকে কিন্তু আবার হচ্ছে আমি ওয়ারে I think জিতেই যাবো, let's see, দেখা যাক কি হয়। ওকে, যাই হোক, আজকে দেখো যেহেতু টাউন হল এইট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি আমার বেসের স্ট্রাকচারটা আবার পাল্টাবো। আর দেখো স্ট্রাকচার পাল্টানোর জন্য গুগলে এসে আমি এখানে লিখলাম দেখো town hall eight base link. তো এভাবে লিখলে একটা লিঙ্ক চলে আসে, সেটাতে কিন্তু আমরা ঢুকলেই এবার দেখা যায় সব নতুন নতুন বেস লিঙ্কগুলো। আশা করছি এখন সবাই তোমরা এরমভাবেই পাল্টাও, আর যদি তোমরা এরমভাবে না পাল্টাও নতুন আমার কাছ থেকে শিখলে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এখানে দেখো অনেক অনেক একের পর এক একটা সুন্দর সুন্দর বেসের ডিজাইন দেখতে পাওয়া যায়। এর মধ্যে থেকে যে কোনো একটা কিন্তু আমি আমার বেসে নিয়ে কপি করব। তোমরাও কিন্তু এইখান থেকে তোমাদের বেসের স্ট্রাকচার কিন্তু কপি করতে পারো। আর নিজেরা নিজেরা যদি এরকমভাবে বেসটা আমরা সাজাতে যাই তাহলে কিন্তু এটা অনেক টাইম টেকিং হবে আর অনেক খাটনি হবে। আর এরকমভাবে করে নিলে তো কোনো খাটনিই নেই, জাস্ট কপি করে দাও, তাই না? আর এদিকে দেখো আমি এখানে খুঁজছি যে আমার বেসের জন্য কোনটা আমি নেব। এক একটা বেসের স্ট্রাকচার তো এক এক রকম স্ট্র্যাটেজিতে বানানো, কোনোটাতে হচ্ছে লুটটা বেশি ঠিকঠাক রাখছে, কোনোটাতে হয়তো ডিফেন্সটাকে বেশি ঠিকঠাক রাখছে। সেই বুঝে শুনে একটু চুজ করতে হবে। তো দেখা যাক। আমি দেখো এইটা নিয়েছি, এটা কিন্তু আমার বেসে আমি কপি করবো। আমার কিন্তু আপাতত ওটাই বেশি ভালো লাগলো। দেখো আমি কিন্তু আমার বেসে কিন্তু কপি করে নিয়েছি। আর এই যে দেখো নিচে এগুলো দেখো নতুন অনেকগুলো জিনিস, এগুলো প্রথম আমার টাউন হল টু ছিল তখন কিন্তু আমি এগুলো পারচেস করেছিলাম, কারণ তখন একদম বেসটা ফাঁকা ছিল তো এই কিউট কিউট জিনিসগুলোর জন্য তখন কিন্তু বেসটা দেখতে সুন্দর লাগতো। আর এখন তো বেশ এতটা বড় হয়ে গেছে, এখন তো আর জায়গা নেই ওগুলো, তার জন্য কিন্তু এখন আমি ওগুলো সরিয়ে দিয়েছি। যাই হোক, বলো নতুন স্ট্রাকচারটা কেমন লাগছে আমাকে বলো বেসে। আমার তো বেশ কিন্তু ভালোই লাগছে। আর দেখেছো কিছুটা ওয়াল কিন্তু আমি করে নিয়েছি আপগ্রেড। আস্তে আস্তে পুরো ওয়ালটা করতে হবে, একটু টাকা পয়সা কালেক্ট করে পুরো ওয়ালটা আমি করে নেবো আপগ্রেড, কোনো অসুবিধা নেই। তো চলো একটা অ্যাটাক করে আসি। দেখো আগে তো টাউন হল সেভেনে থেকেও কিন্তু আমি টাউন হল এইটের সব বেশি ভেঙে দিতাম, আর এখন তো এইটে উঠে গেছে, এখন এইটের বেস ভাঙা কোনো ব্যাপারই না। মোটামুটি যে স্ট্র্যাটেজিটা ইউজ করছি আমি এই সেভেন থেকে যেটা শিখেছি, আর এইটে গিয়ে আবার হয়তো নতুন কোনো স্ট্র্যাটেজিতে আমি অ্যাটাক করবো। আগে নতুন ট্রুপস আমার আনলক হোক, তারপরে সেটাও I think পারবো। এখন কিন্তু আর আমার অসুবিধা হয় না, যে কোনো আমাকে যদি একদম ম্যাক্স বেসও দিয়ে দেয় না, আমার মনে হয় না যে আমি পারবো না, আমার মনে হয় যে আমি পারবো।
এইসব ট্রুপগুলো নিয়ে। আর আমার কিন্তু একটা নতুন স্পেল খুলেছে, পয়জন স্পেল, এটাও কিন্তু নতুন খুলেছে। আরও ট্রুপসগুলো কবে খুলবে সেটাই ভাবি, নতুন নতুন ট্রুপস খুললে তো অনেক ভালো লাগে না। আর যারা আমার ভিডিও ডেলি দেখো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই লাইক আর কমেন্টও করে দেবে। আর দেখো জুলাই মাস তো শেষই হয়ে গেল, জানি না আগস্ট মাসের মধ্যে আমার টেন কে সাবস্ক্রাইব হবে কিনা, কিন্তু যদি টেন কে সাবস্ক্রাইব হয়ে যায় তাহলে কিন্তু আমি তোমাদের মধ্যে যে কোনো একজনকে একটা গোল্ড পাস কীভাবে করবো। আর ফেস রিভিল তো হবেই, এটা তো আমি সবসময় বলেছি যে ফেস রিভিল হবে। আর মেম্বারশিপে যদি তোমরা কেউ জয়েন হতে চাও তাহলে কিন্তু মেম্বারশিপে জয়েন হতে পারো, অনেক কিন্তু ভালো ভালো অ্যাডভান্টেজ আছে। আর তোমরা অনেকেই আমাকে বলো ইনস্টা আইডি দিতে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দিতে, তো যদি ইনস্টা আইডি বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চাও তাহলে কিন্তু আমার কিং মেম্বারশিপ নিতে পারো, তাহলে কিন্তু আমি আমার ইনস্টা আইডি তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এগুলো ছোটো ছোটো কয়েকটা বিষয় তোমাদের জানানোর ছিল। আর এই যে দেখো সবই প্রায় ভেঙে দিয়েছি, আর তো কোনো ডিফেন্স নেই, এবার খালি এই কালেক্টারগুলোই আছে। এগুলো জাস্ট একটু ক্লিন আপ করে দিলেই ব্যাস আমার হয়ে যাবে three star, ninety nine percent done. এইটা একবার ব্যাস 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 হয়ে যা হয়ে যা হয়ে যা, ব্যাস পারফেক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল, তাই না? আর এদিকে দেখো টুয়েলভ ডেজ অবধি কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? আমাদের যেটা নতুন টুয়েলভ পার্সেন্ট বিল্ডিং বুস্টিং ছিল ওটা কিন্তু আমরা টুয়েলভ ডেজ অবধি পেয়ে গেছি। পুরো ওয়ার্ল্ড ওয়াইজ হচ্ছে তো, I think I think না অবভিয়াসলি হয়ে যাবে টোয়েন্টি নাইন ডেজের জন্য, পুরোটাই কিন্তু আমরা পাবো। সেকেন্ড আগস্ট আসতে আর কিন্তু বেশি বাকি নেই। সবাই বেশি বেশি করে ডোনেট করো, এটা কিন্তু আমাদের পেতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। যারাই চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করো। আজকের মতন ভিডিও এখানেই, টাটা সবাইকে।